ফ্রেন্ডস, একটা নিউজ জানতে পারলাম, যেটা হচ্ছে এই তৃণমূলই নাকি সন্দেশখালির মহিলাদেরকে জোর জবরদস্তি টাকা দিয়ে তাদের অভিযোগ প্রত্যাহার করানোর চেষ্টা করছে। ভাবো, তৃণমূল সন্দেশখালী মহিলাদেরকে টাকা দিয়ে অভিযোগ প্রত্যাহার করানোর চেষ্টা করছে, আর ওদিকে বিজেপির নামে অভিযোগ করছে বিজেপি নাকি সন্দেশখালীর মহিলাদেরকে টাকা দিয়ে আন্দোলন করাচ্ছে। ভাবো, যে যেরকম তার চিন্তা ভাবনা সেরকমই হয়। তৃণমূলই এরকম, তৃণমূলই টাকা দিয়ে এই সমস্ত অভিযোগ প্রত্যাহার করানোর চেষ্টা করে, টাকা দিয়ে এই করার চেষ্টা করে, টাকা দিয়ে ওই করার চেষ্টা করে। আর বিজেপি এই সন্দেশখালী মহিলাদের পাশে দাঁড়িয়েছে। সন্দেশখালী মহিলারা অত্যাচারের শিকার, বিজেপি তাদের পাশে দাঁড়িয়েছে, তারা সেই কারণে সাহস পেয়ে আন্দোলন করছে। আর এই যে মহিলারা, সন্দেশখালী মহিলারা, এই তৃণমূল টাকা দিতে চাইছে, টাকা দিয়ে অভিযোগ প্রত্যাহার করতে চাইছে, করাতে চাইছে, সন্দেশখালী মহিলারা রাজি হচ্ছে না। সেই কারণে তৃণমূল জোর জবরদস্তি এই মহিলাদের বাড়িতে ঢুকছে, বাড়িতে ঢুকে তাদের ওপর জোর খাটাচ্ছে, তাদেরকে দিয়ে রেকর্ড করানোর চেষ্টা করছে। ভাবো, তাদের ওপর কত টর্চার করছে, তাদেরকে ভয় দেখাচ্ছে, মহিলাদের ভয় দেখাচ্ছে, মহিলারা এই সমস্ত অভিযোগ করছে। তৃণমূলের সব কিছু বেরিয়ে গেছে, তৃণমূল পুরো ফেসে গেছে, তৃণমূল একটা জঙ্গিদের দল, এটাই প্রমাণ হয়ে গেছে। এখন কিভাবে ঢাকবে, কিভাবে ঢাকবে এই জিনিসটাকে, সেইটাই চেষ্টা চালাচ্ছে। নিজেদের বাঁচানোর চেষ্টা করছে আর জঙ্গিদের বাঁচানোর চেষ্টা করছে। তারপরে পশ্চিমবঙ্গকে পরবর্তীকালে একটা জঙ্গি রাজ্য বানাবে, এটা হচ্ছে তৃণমূলের মাকসাদ। কিন্তু আর সম্ভব নয়। এখন রাজ্যবাসী সব জেনে গেছে। তৃণমূল যতই চেষ্টা করুক, যতই এ সমস্ত চেষ্টা করুক, যত এ সমস্ত করছে তৃণমূল, এই মহিলাদের অপমান করছে, হ্যাঁ, এই সমস্ত যত করছে, যত নিজেদের বাঁচানোর চেষ্টা করছে, যত জঙ্গিদের বাঁচানোর চেষ্টা করছে, এই সমস্ত করতে গিয়ে মানুষ তো পুরো পরিষ্কার বুঝতে পারছে, আর মানুষ তৃণমূলের বিরুদ্ধে আরো বেশি করে চলে যাচ্ছে। ঠিক আছে, তৃণমূল মানুষের বিরুদ্ধে আরো বেশি করে চলে যাচ্ছে। তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করার জন্য মানুষ প্রস্তুত হয়ে উঠছে। তৃণমূল যত এই সমস্ত চালাচ্ছে, চালিয়ে যাক তৃণমূল, আর আরো বেশি করে মানুষের বিরুদ্ধে চলে যাক তৃণমূল, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।